অ্যাঙ্গার কন্ট্রোল করতে পারতেছে না, ভাবতেছে যে সবাই আমাকে ছেড়ে চলে যাবে, আশপাশে মানুষের সাথে রিলেশনশিপে প্রবলেমস হচ্ছে। খুব বেশি ডিপ্রেশন যখন হয় তখন তাদের মধ্যে সুইসাইডাল থটস পর্যন্ত চলে আসে। আমাদের দেশে একটি কমন প্র্যাকটিস হচ্ছে, যখনই আমরা আমাদের কোনো ফ্রেন্ডস বা রিলেটিভস বা পরিচিত জনদেরকে বলি তোমার একটা psychiatrist দেখানো দরকার বা কাউন্সিলিং নেওয়া দরকার, তখনই তারা রিপ্লাই দেবে যে আমি কি পাগল হয়ে গিয়েছি যে আমার psychiatrist দেখাতে হবে? আসলে কি শুধু পাগলের মতো অস্বাভাবিক আচরণের জন্য psychiatrist দেখাতে হয়? বাংলাদেশে দুই হাজার উনিশ সালে মেন্টাল হেলথ সার্ভে অনুযায়ী বাংলাদেশে প্রতি একশো জনে প্রায় ছয় দশমিক সাত পার্সেন্ট মানুষের মধ্যে ডিপ্রেসিভ ডিসঅর্ডার রয়েছে এবং প্রায় ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে anxiety ডিসঅর্ডার রয়েছে। তো আমাদের কাছে যেসব মানুষ সাইকিয়াট্রিক প্রবলেম নিয়ে আসে, বেশিরভাগের মধ্যেই কিন্তু এই ডিপ্রেসিভ ডিসঅর্ডার, anxiety ডিসঅর্ডার এবং আরও বিভিন্ন ধরনের সমস্যাগুলো থেকে থাকে। ডিপ্রেসিভ ডিসঅর্ডারে সাধারণত বিষণ্ণতাটাই প্রধান সমস্যা থাকে। তাদের দেখা যায় কোনো কিছু করতে ভালো লাগে না, জীবনে একদম আনন্দ চলে গেছে, খাওয়া দাওয়া কমে গেছে, ঘুম সমস্যা, কোনো কিছুতে তারা মনোযোগ দিতে পারে না এবং খুব বেশি ডিপ্রেশন যখন হয় তখন তাদের মধ্যে সুইসাইডাল থটস পর্যন্ত চলে আসে। ঠিক তেমনিভাবে anxiety ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখা যায় যে সব সময় সে অস্থির, সব কিছু নিয়ে দুশ্চিন্তা করতেছে, তার মধ্যে মাথা ব্যথা, শরীর ব্যথা, বুক ধরফর করতেছে, পালপিটেশন হচ্ছে এবং এই সব প্রবলেমসগুলো নিয়ে আমাদের কাছে তারা আসছে। এই দুটো অসুখ ছাড়াও আরও বেশ কিছু প্রবলেম নিয়ে আসে, যেমন অ্যাঙ্গার ইস্যুস নিয়ে খুব বেশি কমন, মানুষজন অ্যাঙ্গার ইস্যুস নিয়ে আমাদের কাছে আসছে। সুইসাইডালিটি এটা একটা কমন সাইকিয়াট্রিক প্রবলেম যেটা কিনা খুব বেশি আমাদের কাছে আসছে। এই প্রবলেমসগুলো যার মধ্যে আমরা যখনই দেখতে পাবো তখনই আমাদেরকে তাদেরকে সাজেশন দিতে হবে যে তাকে একটা psychiatrist বা একজন কাউন্সিলরের কাছে দেখানো দরকার। এছাড়াও এগুলো ছাড়াও পার্সোনালিটি ডিসঅর্ডার একটা প্রবলেম দেখা যায়, তাদের আশপাশে মানুষের সাথে রিলেশনশিপে প্রবলেমস হচ্ছে, তাদের মধ্যে অ্যাঙ্গার কন্ট্রোল করতে পারতেছে না, তারা ভাবতেছে যে সবাই আমাকে ছেড়ে চলে যাবে। ওসিডি আরেকটা প্রবলেম, ওসিডি যাদের থাকে তাদের দেখা যায় একই চিন্তা মাথার মধ্যে বারবার আসে, একই কাজ বারবার করা লাগে, বারবার চেক করা লাগে, বেশি বেশি ধোয়া মোছা করা লাগে, বেশি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগে এবং এই এই সমস্যাগুলোর কারণে তারা যদি সাইকিয়াট্রিক হেল্প না নেয় দেখা যায় যে সমাজে চলতে তাদের অনেক সমস্যা হয়। দুই হাজার উনিশ সালে যে মেন্টাল হেলথ সার্ভের কথা বলছিলাম সেটাতে দেখা গেছে বাংলাদেশের প্রতি একশো জনে যারা অ্যাডাল্ট পার্সন অর্থাৎ আঠারো বছরের চেয়ে বেশি বয়স, তারা বেশিরভাগের মধ্যেই প্রতি একশো জনে ষোলো জনের মধ্যে মানসিক রোগ বা মেন্টাল হেলথ ডিসঅর্ডার রয়েছে। ছোট যারা অর্থাৎ সাত থেকে সতেরো বছর বয়স যারা, তাদের মধ্যে তেরো দশমিক ছয় পার্সেন্ট অর্থাৎ একশো জনে তেরো জনেরই মেন্টাল হেলথ প্রবলেম রয়েছে। এবং সেই একই সার্ভেতে বলা হয়েছে যে যাদের মধ্যে মানসিক সমস্যা থাকছে বা মেন্টাল হেলথ ডিসঅর্ডার থাকছে তাদের প্রায় আট পার্সেন্ট, অনলি আট পার্সেন্ট তারা মেন্টাল হেলথ প্রফেশনালের কাছ থেকে হেল্প নিচ্ছে। Only ninety four point five percent বাচ্চাদের মধ্যে শুধুমাত্র ছয় পার্সেন্ট তারা মেন্টাল হেলথ প্রফেশনালের হেল্প নিচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনার নিজেদের জন্য হোক অথবা আপনার পরিচিত জন, আপনার বন্ধু বান্ধব, তাদের মধ্যে যদি আপনাদের কাছে মনে হয় তার মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে যাওয়া দরকার অথবা তার মানসিক রোগের জন্য তার হেল্প দরকার, তাহলে আজই তাকে কোনো একজন মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে পাঠান বা কোনো একটা মেন্টাল হেলথ প্রফেশনালের কাছ থেকে হেল্প নিতে উদ্বুদ্ধ করুন।